দুজন মিলে একসঙ্গে সমস্ত কাজ বাজ খুব তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। আর সবার সঙ্গে কাজ করা তো আলাদা একটা মজা। সব কাজ ছেড়ে নিয়ে এখন বরমশাই বেরোলো বনগাঁর উদ্দেশ্যে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে সেটা তো তোমাদের বলবো না, চলো বরমশাই চলে যাক, পরে তোমাদের বলবো।
রাস্তায় পাইপের ওই ফুটোগুলো দেখা যাচ্ছে, রাতে হাঁটতে গিয়ে না পায়ে ঢোকে। হ্যাঁ, পা ঢুকে গেলে পায়ে ব্যথা পাবে। আর প্যান্টটায় কাদা লাগছে, একটা ভাঁজ করে নিও স্টেশনে যেয়ে।
আজকে আর মোজাটা পরা হলো না কেন বলো তো, সবে মোজা পড়েছে আর বৃষ্টি নামলো। কত বড় কোমর পর্যন্ত মোজা পরে তো আবার খোলাও যাবে না কোথাও গিয়ে, সেই কারণে মোজা না পরেই বনগাঁর দিকে রওনা দিতে হলো।
গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম নতুন সকালে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমার মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমি ভালো আছি, কারণ ঘড়িতে বাজে দশটা আর আমার দেখো স্নান ধান সব কিছু রেডি, পুজো টুজো, তার মানে বুঝতেই পারছো মন ভালো থাকলে কাজও ভালো হয়। তো দেখতেই পারলে বরমশাই বেরিয়ে গেল বনগাঁ ননদের বাড়ি, আর এদিকে একজুটি রেডি হচ্ছে, তারা যাচ্ছে স্কুলে, তারাও সকালে পড়ে চলে এসেছে। আমি ভোরবেলায় উঠেছি আর শুভজিৎ আমার অ্যালার্ম, আজকে শুভজিতের অ্যালার্মে ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠেই তোমার আমার ওয়ার্ডে স্প্রে করা ছিল, জল যাদের বাড়িতে বেঁধে রয়েছে, মশার লার্ভা রয়েছে, সেগুলি মারার জন্য সেই স্প্রে করে বাড়ি এসেছি সাড়ে আটটায়। জোর কদমে এফে মানে কি গানের ওই চিপ মেশিন বাজিয়ে একদম তুখোর জোরে কাজ সেরে নিয়েছি। ওরা স্কুলে চলে যাচ্ছে, এখন কোনো কাজ নেই। কিন্তু আমাদের তো অনলাইন কাজ হয়, সেই অনলাইন কাজের সাবমিট করা হয়নি, তো রাত বারোটার আগে যখন তখন সাবমিট করতে যেতে হলেই হয়। আমি একবারে রান্নাবাড়ি করে তারপরে যাব। আর ওই যে বৃষ্টি মাসি বড্ড জ্বালাচ্ছে সকাল থেকে, এক গাদা ধুয়েছি কালকে সেই রথের মেলায় যাওয়ার ওগুলো, তারপরে এখনেরগুলো সব ধোয়া কমপ্লিট মেলেছি, আর শুধু বৃষ্টি ঝমঝম করে আসছে, সেই কারণে বারবার তোলা নামা করতে হবে। দিয়ে দিই দাদার জিনিসগুলো সব দাদার ঘরে প্যান্ডেল করে দিয়েছি, আর আমারগুলো আর কোথায় রাখবো, কলপাড়ে যে কটা পেরেছি রেখেছি, আর বাকিগুলো সব বাইরে। দুবার তোলা হয়ে গেল অলরেডি, দুবার করে তুলেছি। চলো ক্যামেরাটা রেখেই ঝমাঝম আবার বের করে দিই। সূর্য মামা মনে হচ্ছে টুকি টুকি করছে, তাই ততক্ষণ দিয়ে আসি।
আর তোমাদের তো বললাম না যে শুভজিৎ কি খেয়ে যাচ্ছে। কালকে রাত সাড়ে দশটার সময় খবর পেলাম আজকে আমার ওয়ার্ডে স্প্রে, তক্ষুনি। আর কালকে রথের মেলা থেকে এসে অনেক ফুল টুল ছিল, দেরি করে রান্না করেছিলাম, সেই কারণে ভাত এক কোটো চাল বেশি নিয়েছিলাম, পান্তা ছিল, পান্তা ভাত ওরা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে গেল। আর কালকের মাছের ঝোল করেছিলাম, একটুখানি মাছ ছিল, মাছ না মাছের আর কি তো মশলা, তাই দিয়ে খেয়ে চলে যাচ্ছে। ওর বাবা চিড়া আম ছাতু খেয়ে গেল, আর আমি চারটে বিস্কুট আর চা খেয়ে নিয়েছি। আর ওরা আমার জন্য পান্তা রেখেও গেছে, তো ওরা হচ্ছে যে রেখে গেছে, আমার খিদে নেই, পরে খাবো। পয়সা নিয়েছিস? যাও সাবধানে যেও। কালকে তো বাটা মাছের কাজ সেরেছি, আজকে আছে চিংড়ি আর ফলি। তো চিংড়ি আর ফলি রেখে আসি জল দিয়ে, তারপরে কি করি একটু এগিয়ে নিই। বললাম না পান্তা রেখে গেছে, এই দেখো আমার পান্তা। আর এই যে গাছের থেকে পারলাম আজকে দুটো। আর এই যে ফলি মাছ আর চিংড়ি মাছ জল দিয়ে রাখি। ফলি তো ছেলেরা ভালো খায় না, হচ্ছে যে তোমার চিংড়ি ভালো খায়। চিংড়ি দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো ওখানে। এখন বরফ ছাড়া ততক্ষণ। বন্ধুরা এবার একদম ঘট হয়ে দেখো কি সুন্দর ঘট হয়ে বসে পড়লাম। বড্ড কঠিন কাজ। এই দেখো, এই দেখো, এই শাকের হয়ে গেছে ডাঁটা। এখন এই শাকগুলো বাছবো, শাক ভাজা হবে আর ওই মাছ হবে, আর দেখি কি করা যায়। চলো কথা বলতে বলতে শাক বেছে নিই। তোমার কথা বলবো তোমরা বুঝবে কি জানি না, তবু একটু বলতে ইচ্ছা হচ্ছে, না বুঝলেও বলতে ইচ্ছা হচ্ছে। আবার অনেকে হয়তো বুঝতেও পারো, যাই হোক জানি না। আমার মনে যেটা ইচ্ছা হয় সেটা আমার না বললে ভালো লাগে না। ওয়াইটির অনেক বন্ধু রয়েছে, অনেকের ভিডিও দেখি, তারাও আমার অনেক বন্ধু হয়েছে, আমার ভিডিও দেখে। তারপর তোমরা তো আছোই, তোমরা তো আমার ভিডিও না দেখবেই দেখবে, সে যত কমা হোক আর যাই হোক, ভালোবেসে ফেলেছো। ভালোবাসার মানুষ কখনো কি পর হয়? তাই তোমরা দেখো, মানে আমার ভিডিওতে একশো জন, একশোটা ভিউ হয়, এই একশোটাই আমার হচ্ছে এখানের বন্ধু, তারা দেখবেই দেখবেই। আর কিছু কিছু আছে বদের হাড়ি, এত বদ মানে ভাষায় বোঝানো যাবে না, এত বদ এত বদ, মানে কি বলবো, ওর ভাষা পায় না। মানে একা একা যখন মনে মনে বলি তখন ভাষা পাই, তোমাদের সামনে ভাষা পায় না, তাহলে আমি তোমাদের কাছে সত্যিই খারাপ হয়ে যাবো। মানে সুতপার ভিডিও তা সুতপার হাত ধরে তারা উঁচুতে উঠেছে, এক একজন সুতপাকে নেবে আর টানা ছেঁড়া করবে, আর ওই ঠাকুরনগর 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 গীত গাবে। আমি ঠাকুরনগরে থাকি, আমি ঠাকুরনগরের মেয়ে গীত গাবে। আর হচ্ছে যে সেই কুত্তা যেরকম মুরগির নাড়ি ভুড়ি ছিঁড়ে খায় ওরকম ছিঁড়ে খাবে। অথচ সুতপার হাত ধরেই তারা কিন্তু একদিন উঠেছিল। আগে ছিল তারা কমা ওয়ার্ল্ড, আর এখন হয়েছে তারা দামি ওয়ার্ল্ড। কেন? ওই সুতপাকে ছেড়ে। আর লোকেরা ছুটে ছুটে গিয়ে ওর ভিডিও দেখে। তুমি ভাব, তোমরা ভাবতে পারবে না এত। আমার তো এমনিতেই নেটের সমস্যা, আর তারপরেও আমি সময় হলেই মানে দেখতে যাই, ঘৃণা করে তবুও দেখতে যাই যে দেখি তো ওদের ভাষা কি, মানে নোংরা গালি ছাড়া সুতপার বাচ্চা কেন হয় না, এই নিয়ে নোড়া পুতো হাবি জাবি ফুটো কি সব নোংরা কথা বলে। এরা কোন কোয়ালিটির মানুষ কি জানি, কোথা থেকে আসে, এদের কি ঘরে ছেলে মেয়ে নেই নাকি? আর ঘরে এই যে আমি কথা বলছি, আমার যা শুনতে পাচ্ছে, পাশের বাড়ি ওরা শুনতে পাচ্ছে, আর ওরা লাইভে বসে তারপরে এমনি ভিডিওতে কি গালাগালি দেয়, বাড়ির লোকেরা কিছু বলে না না কি আমি বুঝি না। শুধু সবাই বলে যে সুতপা ভালো না, সুতপা খিস্তা খামারি দেয়, সুতপা পরের বাচ্চার মৃত্যু ডাকে, সুতপা পরের বাচ্চার খারাপ চাই, সুতপা চোখ এরকম তাকায়, সুতপা পাতলা হাগে, সুতপা পাতলা হেগে ঠাকুরনগর ভরে দিচ্ছে, সুতপার বাড়িতে পাতাপুতি জঙ্গল হয়েছে, বিড়ালের মতো হাগে আর পাতা দিয়ে ডাকে। কি ভাষা বোঝো এদের, কত বড় নোংরা এরা, মানে বলার কথা না। মানে এই ওয়াইটিটা একটা বিচ্ছিরি জায়গা জানো তো, বিচ্ছিরি জায়গা বলবার তাহলে তুমি কেন আছো? আছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। কাদের বলো তো? তোমরা যারা আমাকে ভিডিও দেখো, ভালো কমেন্ট করো, সেই দিদিদের ভালোবাসা পাওয়ার জন্য আছে, ওইসব নোংরাদের জন্য নয়। সব নোংরারা হয়েছে শয়তান। সুতপার ওই একটা জায়গা নিয়ে ছেড়ে, আচ্ছা কই সুতপা আমার ছেলেকে তো বলে না যে তোর ছেলে মরবে, তোর ছেলে ভালো না, তোর ছেলে খারাপ, বলে না কেন গো? নিশ্চয় আমি সুতপার দিকে সেই খারাপ চোখে তাকাই না তার জন্য। আর এরা বুঝি না, বলতে পারি না, ভাষা নেই গো। একটু এইটুকু বলার কথা ইচ্ছা হচ্ছিল তাই বলছিলাম। এত বাজে কথা বলতে পারে এদের স্বামীরা কিরকম কি জানি। আমার হচ্ছে যে আগের দিনকের ভিডিওতে ওই যে বলেছিল না হট ব্যাক সাইড, তার জন্য বর্মশাই খুব বকেছিল যে এগুলো দেখো না, খেয়াল করো না, এগুলো কেন করো, আমি দেখছি দুদিন ধরে আমার ফোনে নেট নেই, আমি তোমার ভিডিও দেখি না, খুদ হই। মানে আমি যখন ভিডিও ছাড়ি ও ওর ফোন থেকে একবার দেখে নেয়, তা ওর ফোনে এখন রিচার্জ করছে না আর নেটও নেই, দেখতেও পাচ্ছে না, সেই জন্য ওই কমেন্টের কথা বলেছি তার জন্য বকা দিয়েছে। এইটা হচ্ছে আসল স্বামী, এটা হচ্ছে আসল, ঘরটাকে আগে ম্যানেজ করে। যারা ঘরকেই ঠিকঠাক দেখতে পায় না তারা পরকে কি দেখবে বলো তো? সারাদিন সুতপাকে নিয়ে ছেঁড়া ছিঁড়ি ছেঁড়া ছিঁড়ি, আমার একদম ভালো লাগে না যাওয়া। যখন আমি দেখি মনে হয় কমেন্ট করি, ভাবি কি ছি ওই পচা জায়গায় গিয়ে কমেন্ট করতে গিয়ে হবে কি, দরকার নেই। আবার আমার কথাও বলে যে তুই যে কত ভালো, মানে সুতপার কথা বলে, তুই যে কত ভালো, তোর তুই যার বাড়িতে পোষ্য রাখিস সেও একদিন মুখ খুলেছিল। কবে গো? তোমরা তো আমার প্রতিদিনের ভিডিও দেখো, আমি সুতপার নামে কবে নিন্দা করেছি গো?
নিন্দা করবো কেন? হ্যাঁ করবো, যেদিন সুতপার দেখবো নিন্দা করার কাজ সেদিন করবো। আমার সঙ্গে যেদিন বাজে ব্যবহার করবে, বাজে বিহেভ করবে, আমি কি ওকে ছেড়ে দেবো নাকি? আমি ছাড়বো কেন? কারণ আমি ওর দিদি, বয়সে বড়, তারপরে ও আমার ছোট, আমার শিখিয়ে দেওয়ার কর্তব্য রয়েছে। আর ও তোমাদের নিয়ে ছেড়ে কেন? তোমরা ওকে নিয়ে যে এরকম ঘষতে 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 ফেনা তুলে দিচ্ছ, সেই কারণের জন্য তো তোমাদের নিয়ে ঘষে। এগুলি না একেবারে ডিসকাস্টিং যাচ্ছে তাই, একেবারে অসভ্য। ওই যে ওই যে একটা কথা বললাম, আগে ছিল কমা ওয়ার্ল্ড, এখন সুতপার পেছন পেছন ওই পিঁপড়েরা দেখবা গন্ধ শুকতে শুকতে টিপ টিপ করে চলে যায়, কেন্ন এইসব এই সমস্ত মতন। সুতপার লেজ ধরে ধরে এখন কমা ওয়ার্ল্ডটা এত বড় ওয়ার্ল্ড হতে চাইছে, বুঝতে পারছো? বদের হাল। চলো বন্ধুরা, এসব কথা বলতেও ঘৃণা লাগে, বলবো না। কয়দিন ধরে লাইভে দেখছি আমার কথা বলেছে বলে আমি রেগে গেছি। বলে তুই যার বাড়িতে পোষ্য রাখিস সেও একদিন মুখ খুলেছিল। মুখ খুলবো কেন? আমার শুভজিৎকে ও নিজের পেট থেকে না বের করতে পারে, আমার শুভজিৎকে নিজের ছেলের মতো দেখে, আমি কেন মুখ খুলতে যাব? প্রত্যেকটা মুহূর্তে রাস্তা দিয়ে আসবো যাবো, মেজুদি কোথায় যাচ্ছ, কি করছো, সেলুর সঙ্গে কথা বলে আসি। ভাই মানে অ্যান্টনির কথা বলছি, তুহিন ভাই, তুহিন ভাই আমার ছেলেদের সকালবেলা উঠে কাজ করতে গিয়ে বরমশার সঙ্গে দেখা, দাদা দাদা কথা বলে, এই তো এই বাড়ি আর ওই বাড়ি, সামনে দোতলা বাড়িটা হয়েছে বলেই দেখা যায় না। তাহলে তোরা এরকম বলিস কেন রে? হাট। সেই সাড়ে এগারোটায় গেছি আর এই বাড়ির দিকে ঢুকছি অনলাইন সাবমিট করতে, তাও হলো না, জানি না কপালে কি আছে। বৃষ্টি এক পরশা হয়ে গেছে। পাশের বাড়ি ফোন করে বললাম জামা কাপড় তুলে দিতে, তুলে দিয়েছে মনে হয়। অন্যদিন তো এসে রাধা ভাত পায় আর সবজি কাটা পায়, আজকে তো আর তা পাবো না। ঘড়ির দিকে তাকিয়ে দেখো একবার, তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, এই ঢুকলাম। ছেলেরা দেড় ঘন্টার মধ্যে স্কুল থেকে বাড়ি আসবে, ভাত কি দিতে পারবো জানি না। শাক কুচিয়ে শাক বেছে জল দিয়ে রেখে গেছি, আর মাছ তো জল দিয়েছি জানো। জামা কাপড় ছাড়ার মকা নেই, আগে ভাতটা বসিয়ে দিই তারপর জামা কাপড় ছাড়ি। বললাম না, পাশের বাড়ি ফোন করেছিলাম, সব জামা কাপড় দেখো তুলে মেলে দিয়ে গেছে। এই হলো প্রতিবেশী, এটাই কাউকে বোঝাতে পারি না যে আমাদের প্রতিবেশীরা কত ভালো।
তো বন্ধুরা চারটে বেজে গেছে, রান্না এখনো কিছুই করতে পারিনি, সবে শাক কুচাচ্ছি। আর কতটা কি হলো চলো দেখাচ্ছি। ছেলেরাও চলে এসেছে। ওই যে মাছের ঝোল হচ্ছে কড়াইয়ে, এসে দেখা।
এপাশে হচ্ছে ফলি মাছের ঝোল, আর ও পাশে হচ্ছে শাক ভাজা। এখনো শাক কুচিয়ে পারিনি। আর নিরামিষ তরকারি, মানে ওই চিংড়ি মাছ দিয়ে যে সবজিটা রাঁধবো বলেছি সেটা কমপ্লিট হয়ে গেছে টেবিলের উপরে। ভাত তো হয়েইছে, এবার শাকটা ভাজা হলেই ছেলেদের খেতে দেবো। তো মাঝে একটু এসে দেখা করে নিলাম তোমাদের সাথে, কি করছি তোমাদের আপডেট দিলাম আর কি। চলো পরেই কথা বলছি আবার।
সব শেষে বরমশাইও বাড়িতে এলো, আমার রান্নাও হলো।
আর খেতে বসে বললাম, শুভজিৎ খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা হয়েছে, বলে সুন্দর হয়েছে, আর সব একদম ভালোই হয়নি। চলো তাহলে খেয়ে নিই। আর আমিও দেখো শাক দিয়ে ঘি দিয়ে মেখেছি সুন্দর। আর ওই যে ফলি মাছের মাথা নিয়েছি, নিরামিষ এখনও নিইনি। বন্ধুরা দশটা দশ বাজে, মালা টালা গাঁথা কমপ্লিট। আর একদম চেম্বারে দিয়ে বরমশাই চলে এলো। চেম্বার দিয়ে হচ্ছে যে বাড়ি চলে আসলো। আর এই যে ওষুধ ফুরিয়ে গেছিলো পায়ের, তো একবারে ওষুধটাও নিয়ে চলে এলো। আর আজকে হচ্ছে তাড়াতাড়ি খেতে যাওয়ার পালা, কেন বলো তো, কালকে হচ্ছে তোমার একাদশী। তাহলে একাদশীর দিন আগের দিন রাত্রিরে আগে আগে খেয়ে দাঁত মুখ ব্রাশ করে নিতে হয়, তা এখন খেতে যাচ্ছি। চলো, বরমশাই এমনিতেও তো বাড়িতে খায়নি জানোই তোমরা, তো চলো খাওয়া দাওয়া খেয়ে নিই। তো বন্ধুরা দেখো সেই মাছের ঝোলটা একদম ভালো হয়েছিল না, তাই একটুখানি মাছের ঝোলটা গ্যাসটা আস্তে জ্বালিয়ে বাইরে গিয়ে শুভজিৎদের সঙ্গে কথা বলছি, আর একেবারে পোড়া গন্ধ। তাড়াতাড়ি করে আসলাম, একটুখানি জল ছিটিয়ে দিলাম। এটাই হয় আমার বরমশাই যদি ফুল চেম্বার দিতে না যেত, ও খেয়াল করে এগুলো পুড়ে গেছে, যায় না খাওয়া যাবে কিনা। তো চলো সবাইকে খেতে দিই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা, টাটা।